আমার ১০ লক্ষ টাকা নিয়ে দিনে দুপুরে আমার অফিসের কেশিয়ার সহ গায়েব হয়ে গেল, কিন্তু আপনি আমার ম্যানেজার হয়ে কিছুই করতে পারছেন না। এখনও থানায় অভিযোগ দায়ের করেননি কেন? আসলে ম্যাডাম, থানায় অভিযোগ জানানো আমাদের ভুল সিদ্ধান্ত হবে। কেন ভুল সিদ্ধান্ত হবে? আমাদের কোম্পানির ভালো একটা সুনাম আছে, শেয়ার বাজারেও আমাদের কোম্পানির ভালো অবস্থান। আমাদের কেশিয়ার আমাদের টাকা নিয়ে পালিয়েছে, এটা জানাজানি হলে আমাদেরই মানহানি ঘটবে। তাই বলে কি আমরা কেশিয়ারকে খুঁজে বের করব না? আমি তার খোঁজ পেয়েছি। কি বলছেন? খোঁজ পেলে এখন এখানে দাঁড়িয়ে আছেন কেন? তার কাছ থেকে টাকাগুলো উদ্ধার করুন, তাকে অফিসে নিয়ে আসুন, অফিসের যাবতীয় হিসাব নিকাশ তার কাছ থেকে বুঝে নিয়ে তাকে বিদায় করে দিন। ম্যাডাম, আপনি বিষয়টা যত সহজ মনে করছেন, আমার কাছে বিষয়টা তত সহজ নয়। তার মোবাইল নাম্বার ট্র্যাকিং করে আমার বিশ্বস্ত একজন বন্ধু তার অবস্থানটা শনাক্ত করতে পেরেছে। কেশিয়ার মোস্তাক আলী যেহেতু কোম্পানির যাবতীয় হিসাব নিকাশের দায়িত্ব ছিল, সেহেতু তার উপরে প্রেশার না দিয়ে, কাউকে কিছু না জানিয়ে আপনি আর আমি চলুন, তাকে বুঝিয়ে শুনিয়ে তার কাছ থেকে কোম্পানির সমস্ত হিসাব নিকাশটা বুঝে নিয়ে তারপর আইন শৃঙ্খলা বাহিনীর শরণাপন্ন হব। আপনার আইডিয়াটা মন্দ না। আপনি কি এখন যাবেন? চলেন এক্ষুনি যাই। দুজন অফিস কক্ষ থেকে বের হয়ে গেল। কলিং বেলের শব্দে মোস্তাক আলী দরজার সামনে এসে দরজার হোল দিয়ে বাইরে তাকিয়ে দেখলো খাবারের প্যাকেট হাতে একটা ছেলে বাইরে দাঁড়িয়ে আছে। কয়েক সেকেন্ড কি জানি ভাবলো, তারপর দরজাটা খুলে দিল। ছেলেটি বাসার ভেতরে প্রবেশ করে বলল, স্যার আপনার খাবার। মোস্তাক আলী পকেট থেকে টাকা বের করে ছেলেটিকে দিয়ে বলল, তুমি এবার আসো। ছেলেটি বাসার চতুর্দিকে তাকিয়ে বলল, স্যার এত বড় ফ্ল্যাটে কি আপনি একা থাকেন? হ্যাঁ, আমি একা থাকি। আপনার স্ত্রী সন্তান নেই? ওরা দেশের বাহিরে থাকে। তুমি এত কথা জানতে চাইছো কেন? তুমি চলে যাও। না মানে স্যার, আপনি প্রতিবার অর্ডার দিয়ে খাবার কিনে নিয়ে আসছেন, আমি সেই খাবার দিয়ে যাচ্ছি, তাই আর কি প্রশ্নটা করলাম। কিছু মনে করবেন না স্যার, খাবারটা গরম গরম আছে, খেয়ে নেবেন। বলেই ছেলেটি রহস্যময় একটা হাসি দিয়ে দরজা খুলে বাসা থেকে বের হয়ে গেল। মোস্তাক আলী দরজাটা বন্ধ করে ড্রয়িং রুমের ভেতরে চলে গেল। মোস্তাক আলীর ভীষণ খিদে পেয়েছে। ড্রয়িং রুমের সোফায় বসে খাবারের প্যাকেটটা খুলে খাবারগুলো খেতে লাগলো। ঘণ্টাখানেক পর একটা বাড়ির সামনে এসে কোম্পানির মালিক লিনা ও ম্যানেজার সবুর দাঁড়িয়ে গেল। লিনা বলল, কি ব্যাপার, এই বাড়ির সামনে দাঁড়ালেন কেন? ম্যাডাম, এই সেই বাড়ি যে বাড়িতে মোস্তাক সাহেব আছে। আপনি কি শিওর? ম্যাডাম, ট্র্যাকিং করা লোকেশন তো এই বাড়ির ঠিকানাই বলছে। উনি কি একা আছে না সাথে কেউ আছে? আমি যতদূর খোঁজ খবর নিয়েছি উনি একাই আছে। চলুন তাহলে বাড়ির ভেতরে যায়। ঠিক আছে চলুন। দুজনেই বাড়ির ভেতরে প্রবেশ করলো। মেন দরজার সামনে এসে সবুর কলিং বেল চাপ দিল। লিনা দরজার দিকে তাকিয়ে বলল, সবুর সাহেব, দরজা তো খোলা। সবুর দরজার দিকে তাকিয়ে অবাক হয়ে বলল, দরজা খোলা? ঠিক আছে চলুন ভেতরে যায়। দুজনে ভেতরে প্রবেশ করলো। ফ্ল্যাটের ভেতরে সম্পূর্ণ নীরব দেখে মনে হচ্ছে কেউ নেই। লিনা বলল, সবুর সাহেব, আমার তো মনে হয় এই বাসায় কেউ নেই। সবুর ডেবিল হাসি দিয়ে দরজাটা বন্ধ করে বলল, লিনা, এ বাসায় তুমি আমি ছাড়া আরো একজন আছে, সে হলো তোমার কোম্পানির কেশিয়ার মোস্তাক আলী। লিনা সবুরের কথা শুনে জানতে চাইলো, আপনি আমার নাম ধরে ডাকলেন, তুমি বলে সম্বোধন করছেন? লিনা, তুমি আমার টার্গেট, আমার এই জীবনের একমাত্র টার্গেট। তুমি আমার কাছ থেকে যতটুকু সম্মান পেতে সেই সম্মানটুকু তুমি একদিন কেড়ে নিয়েছো। সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম আমি প্রতিশোধ নেব, তোমার প্রতি চরম প্রতিশোধ নেব। তাই মোস্তাককে আমি হাত করি মিথ্যে নাটক সাজিয়ে বাড়িতে পাঠাই, তোমাকে নয় ছয় বুঝিয়ে বাড়িতে তোমাকে নিয়ে এসেছি। এখন আমি তোমার ইজ্জত নষ্ট করব।
আপনি এসব কি বলছেন? আপনার মাথায় কি সমস্যা হয়েছে? আমার মাথায় সেদিন থেকেই সমস্যা শুরু হয়েছে যেদিন অফিসে সবার সামনে তুমি আমাকে অপমান করেছিলে। মনে পড়ে সেদিনটির কথা? একটু মনে করে দেখো তো। এগুলো আপনি কি করছেন? প্রতিটি কোম্পানির কাজের হিসেব গন্ডগোল লাগিয়ে রেখেছেন। আপনার সমস্যা কি? ভালোভাবে কাজ করতে পারলে কাজ করবেন, তাই বলে নয় ছয় বুঝিয়ে আমার কোম্পানি থেকে চুরি করবেন? তা তো আমি মেনে নেব না। প্রতিটি প্রজেক্ট থেকে আপনি কোটি কোটি টাকা গায়েব করেছেন। আমার কোম্পানি থেকে এই মুহূর্তে আপনাকে বহিষ্কার করলাম। সবুর পরিস্থিতি সামাল দিতে কাঁদো কাঁদো গলায় লিনার কাছে দুহাত জোর করে ক্ষমা চাইতে লাগলো। কোম্পানি সব কাগজপত্র, সব কাজের হিসাব নিকাশ বুঝিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিল। আর এমন ভুল হবে না বলে সবার সামনে ক্ষমা চাইতে লাগলো। অনেক বোঝানোর পর লিনা এবারের মতো সবুরকে ক্ষমা করে দিল। কিন্তু অফিসে স্টাফ সবার সামনে এভাবে অপমানিত হওয়ার ক্ষোভ সবুরের মনে রয়ে গেল। আপনি ওই ঘটনাটাকে পুঁজি করে আজ এই পর্যন্ত নিয়ে এসেছেন আমাকে। আপনি তো মানুষটা অনেক খারাপ। আমি খারাপ বলেই তো তোর কোম্পানির কোটি কোটি টাকা গায়েব করে আজ এই বাড়িটা তৈরি করেছি। ভালো হলে এরকম দু চারটা বাড়ি বানাতে পারতাম না। আজ আমার আরো খারাপ রূপটা তোকে আমি দেখাবো। চল বিছানায় চল বলেই লিনার হাত ধরে জোর করে টেনে হিসড়ে নীলাকে বেডরুমের দিকে নিয়ে গেল। লিনার হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়ে লিনাকে বিছানার উপরে ধাক্কা দিয়ে ফেলে দিল। লিনা কাঁদো কাঁদো গলায় দুহাত জোর করে সবুর কাছে বলল, প্লিজ আপনি আমার সর্বনাশ করবেন না, আপনি যা চান আমি আপনাকে তাই দেব। সবুর হাসতে হাসতে বলল, সেদিন সবার সামনে তুই আমাকে অপমান করেছিলি, তোর সে অপমানের দাগ এখনো আমার অন্তরে লেগে আছে। সেই দাগটি মুছে দিতে পারবি? কোনোদিনও পারবি না। আজ তোকে আমি নষ্ট করে সেই কষ্টের দাগটা কিছুটা মুছে ফেলার চেষ্টা করব। মোস্তাক সাহেব, এই মোস্তাক সাহেব বলেই ডাক দিয়ে বলল, ক্যামেরাটা নিয়ে আসুন, আমি লিনার সাথে যা যা করব সব কিছুর ভিডিও করবেন। লিনা কান্না করতে করতে বলল, প্লিজ আপনি আমার এভাবে সর্বনাশ করবেন না। সবুর মোস্তাককে ডেকেই যাচ্ছে, কিন্তু মোস্তাকের আসার কোনো সাড়া শব্দ নেই। সবুর কিছুটা ভাবনায় পড়ে গেল। লিনা অনুনয় বিনয় করে যাচ্ছে, সবুর সেদিকে কর্ণপাত না করে বেডরুমের দরজাটা বন্ধ করে রুম থেকে বের হয়ে গেল। লিনা বিছানা থেকে উঠে দৌড়ে দরজার সামনে এসে দরজা ধাক্কা দিতে লাগলো। সবুর ড্রয়িং রুমে প্রবেশ করতে চমকে উঠল, চোখ বড় বড় হয়ে গেল। দেখতে পেল মুস্তাক সোফার উপরে অজ্ঞান হয়ে পড়ে আছে। সবুর মুস্তাকের পাশে বসে জ্ঞান ফেরানোর চেষ্টা করছে, কিন্তু তার শরীরে হাত দিয়ে বুঝতে পারলো মুস্তাক মারা গেছে। সবুরের হাত পা যেন ভয়ে শীতল হয়ে আসলো। মনে মনে ভাবলো কিভাবে হলো। সবুর দেখতে পেল সামনে একটা বিরিয়ানির প্যাকেট এবং মুস্তাকের মুখে বিরিয়ানি লেগে আছে। সবুর অনুমান করতে পারলো এই খাবারের সাথে হয়তো বিষ ছিল। টেনশনে সবুর অস্থির হয়ে উঠল। সবুর ভয়ে আতঙ্কে আবারও চমকে উঠল। মনে মনে বলল, এ বাসার ঠিকানা তো কেউ জানে না, তাহলে কে আসলো? ভাবতে ভাবতে সোফা থেকে দাঁড়িয়ে ড্রয়িং রুম থেকে আস্তে আস্তে বের হয়ে গেল। মেন দরজার সামনে এসে দরজার হোল দিয়ে বাইরে তাকাতেই সবুরের চোখ যেন কপালে উঠল। বাইরে দাঁড়িয়ে আছে একজন পুলিশ অফিসার ও তার অফিসের জুনিয়র অফিসার সানজিদা। সবুর তো পুরোই ভরকে গেল। পুলিশ কিভাবে খবর পেল আর সানজিদা এখানে কিভাবে আসলো? লিনার মোবাইল তো আমার কাছে, তাহলে কে পুলিশকে খবর দিল? ভাবতে ভাবতে দৌড়ে বেডরুমের সামনে আসলো। বেডরুমের দরজা খুলে বেডরুমের ভেতরে ঢুকলো। লিনা চুলের মুঠি ধরে বলল, সত্যি করে বল, তুই কি পুলিশকে ফোন দিয়েছিস? আমার কাছে মোবাইল নেই, তাহলে আমি কিভাবে পুলিশকে ফোন দেব? তাহলে কিভাবে মোস্তাক সাহেব মারা গেছে? কে যেন খাবারে বিষ মিশিয়ে মোস্তাক সাহেবকে খাইয়েছে। ড্রয়িং রুমের সোফায় পড়ে আছে মোস্তাক সাহেবের লাশ। ও গড!
এসব কি করে হলো কিছুই তো বুঝতে পারছি না। পুলিশকে কে ফোন দিল? এদিকে একের পর এক কলিং বেল বেজে যাচ্ছে। সবুর লিনার হাত ধরে বলল, কোনো কথা বলবি না, আমি যেভাবেই বলবো সেভাবেই বলবি, বলে বেডরুম থেকে বের হয়ে গেল। মেন দরজার সামনে এসে লিনাকে বলল, এখানে যা কিছু করেছে সব কিছু ভুলে যাবেন। আপনি আর আমি গোপন সংবাদের ভিত্তিতে মোস্তাক সাহেবকে এখানে ধরতে এসেছি। পুলিশের কাছে এই কথাটি বলবেন, তা না হলে আপনাকে আমি দুনিয়া ছাড়া করে দেব। খবরদার, কোনো চালাকি করার চেষ্টা করবেন না। দরজাটা খুলুন, পুলিশের সাথে সুন্দর করে কথা বলুন। আমি ড্রয়িং রুমে গিয়ে বসছি। লিনা সবুরের কথা শুনে হা হা করে হেসে উঠল। লিনার হাসি দেখে সবুর তো অবাক। লিনা হাসতে হাসতে বলল, তুই আমাকে একটু আগে তুই করে বললি, যখন চরম বিপদে পড়েছিস আবার আপনি বলে সম্বোধন করছিস। আমি এত বড় কোম্পানির মালিক, এত ওয়ার্কার চালাই, আর তোর চালাকি কি আমি বুঝতে পারবো না? সবুর লিনার কথা শুনে হা করে তাকিয়ে আছে। ওদিকে কলিং বেল বেজেই যাচ্ছে। লিনা কোমর থেকে পিস্তল বের করে সবুরের মাথায় তাক করে বলল, এবার বল মোস্তাক সাহেবকে তুই কেন খুন করলি? বিশ্বাস করুন, আমি মোস্তাক সাহেবকে খুন করিনি। সত্যি করে বল, কিভাবে মোস্তাক সাহেবকে খুন করেছিস? সবুর কাঁদো কাঁদো হয়ে নিজেকে নির্দোষ দাবি করতে লাগলো। দরজার বাইরে দাঁড়িয়ে পুলিশ অফিসার রেজাউল সানজিদাকে বলল, কি ব্যাপার, এখনো দরজা খুলছে না কেন? সানজিদা বলল, অপরাধী পুলিশের হাত থেকে বাঁচবার চেষ্টা করবে, হয়তো কোনো ফোন দিয়ে আসছে, কিভাবে পুলিশের হাত থেকে বাঁচা যায়, বলে এই রহস্যময় একটা হাসি দিল। লিনা সবুরের মুখ থেকে সত্যটা জানার চেষ্টা করছে, কিন্তু সবুর নিজেকে নির্দোষ দাবি করছে। প্রিয় ভিউয়ার্স, আসলে আমাদেরও তো জানতে হবে মোস্তাক সাহেবকে কে খুন করলো, সানজিদা পুলিশ নিয়ে কিভাবে এই ঠিকানায় আসলো, আসলে কি খাবারের সাথে বিষ ছিল নাকি অন্য কিছু? সব প্রশ্নের উত্তর খুঁজতে হলে দ্বিতীয় পর্ব পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমরা দ্বিতীয় পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আসব। তত সময় আমাদের সাথেই থাকুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু,
প্রযোজনায় আব্দুল মজিদ,
ক্যামেরায় রিমন ও ফয়সাল।